আগামীকাল থেকে প্রক্রিয়া করণ শুরু। আগামী দুই মার্চ আমাদের এই ইস্কন, বিশ্বের সবথেকে বড় ইস্কন মন্দির স্থাপিত এবং উদ্বোধন হতে চলেছে। আমাদের প্রচণ্ড একটা ভাগ্যবানের মানে প্রচণ্ড একটা ভাগ্যের ব্যাপার যে আগামী মানে এত বছর ধরে অনেক মানুষ অনেকভাবে ওয়েট করেছে যে ইস্কনের মন্দিরটা কবে শুরু হবে, কবে স্টার্ট হবে, মানে কবে উদ্বোধন হবে। তো ফাইনালি এতদিন পর দুই মার্চ, অর্থাৎ আজকে হচ্ছে উনত্রিশ তারিখ, আজকে মাস শেষ, তো অর্থাৎ শনিবার পড়ছে দু তারিখ, দু তারিখে আমাদের মায়াপুর ইস্কনের মন্দির উদ্বোধন হতে চলেছে। তো অবশ্যই খুব ভালো খুশির ব্যাপার লাগছে আমাদের সবারই, একটা খুব ভালো ব্যাপার একটা যে মায়াপুর মন্দির উদ্বোধন হতে চলেছে, খুব খুশির ব্যাপার একটা, খুব দারুণ। কিন্তু অবশ্যই আমি তো যাবোই, এবং কারা কারা যাবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কিন্তু যে তোমরা কারা কারা মায়াপুরে সেদিনকে ভিজিট করছো। এবং আমরা তো যাচ্ছি ভিজিট করতে সেদিনকে, কারণ ওখানে দারুণ অনুষ্ঠান হতে চলেছে, প্রচণ্ডভাবে অনুষ্ঠান হবে এবং অলরেডি অনেক স্টেজ ফেজ অনেক মানে শুরু হয়ে গেছে কাজ, কারণ যেহেতু অত বড় মন্দির একটা উদ্বোধন ব্যাপার, আজকে কত বছর ধরে কাজ শুরু হয়েছে বলতে পারবে তোমরা, প্রচুর বছর ধরে কাজ কিন্তু শুরু হয়েছে। বাট এই দু তারিখ অর্থাৎ শনিবারে কিন্তু এর কাজ সমাপন হবে, মানে শেষ হবে এবং উদ্বোধন হচ্ছে মন্দির, মায়াপুর ইস্কনের মন্দির। তো খুব ভালো ব্যাপার একটা, খুব খুশিও লাগছে দেখে। তো অবশ্যই কে কে যাবে কিন্তু কমেন্ট করে জানিও কিন্তু যে কে কে যাচ্ছ তোমরা মায়াপুর ইস্কনের মন্দিরে।